আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Bithi's Blend নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। সকালে এখন নয়টা বাজে, আমরা সবাই রওনা হয়েছি গ্রামের বাড়ির উদ্দেশ্যে, আমার চাচাতো দেবর রাকিবের বিয়ে উপলক্ষে। আব্বা মা আছেন, সাথে আছেন বাচ্চাদের ছোট ফুপি, ফুপাজি, তার দুই বাচ্চা, আর আছে ভাগ্নি শিফা। তো আমরা সবাই মানে খুশি যে বিয়ে উপলক্ষে দেশের বাড়ি যাচ্ছি। এর মাঝে যখন আমরা রওনা হলাম, রওনা হওয়ার পাঁচ মিনিট পরেই মনে হলো যে মানে আমার হাজব্যান্ড আব্বাকে জিজ্ঞাসা করছে যে ওষুধের বক্স নিয়েছে কিনা, কারণ আব্বার ওষুধ সব জায়গায় পাওয়া যায় না। সো আব্বা বলল যে আব্বা ভেবেছে আম্মা নিয়েছে, আম্মা বলছে যে আব্বা মনে নিয়েছে, মনে করে আসলে কেউই নেয়নি। তাও আলহামদুলিল্লাহ যে পাঁচ মিনিট পরেই আমরা বের করতে পারলাম যে ওষুধের বক্স নেওয়া হয়নি। তো আবার ব্যাক করেছি, আবার ব্যাক করে এসে ওষুধের বক্স নিয়ে তারপরে আবার রওনা হয়েছি। সকালে যদি আমরা নাস্তা করে বের হয়েছি, তারপরে বাচ্চারা দোকানের সামনে গেলে তো হলোই।
বাবা, আমি খাবো।
সবাই খাবে।
কি খাবে রুমি? তুমি কি খাবে?
আমি না, আমার ছেলে আলু খাবে।
মিষ্টি তুমি মিষ্টি রাইত কোথায়? রাইতকে দেখা যায়। রাইত আসো। তুমি কি খাবে?
এই আলু না পটল কেটে।
আমি
যাই আনতাম, এটা ভালো আছে।
পটেটো কেক।
হ্যাঁ।
তুমি
আমি খাবো
আচ্ছা, চারটা পানি দিছেন, এই দুইটা মিস্টার টুইস্ট দিয়ে আর দুইটা পটেটো ক্র্যাকার্স দিয়ে।
চকলেট।
সুনেরা তুমি
আমি একটা বাবা, আমি চকলেট খাবো।
পানি নাও।
আমিও খুব
একটু পানি খাওয়াইনি খাবার।
আমরা আবার রওনা হলাম। তো এই রাস্তা দিয়ে যেতে যেতে মানে এত সুন্দর ধান ক্ষেত, এত সুন্দর প্রকৃতি দেখতে দেখতে যাচ্ছিলাম, মানে মনে হচ্ছিল যে পুরো রাস্তা জুড়ে আমি ভিডিও করি, এত সুন্দর লাগছিল। তো খুব কম সময়ের মধ্যেই আমরা বাড়িতে চলে এসেছি, এক দেড় ঘন্টার মধ্যেই, খুব বেশি দূরত্ব না কুমিল্লা শহর থেকে। বাচ্চারা আসার পর থেকেই মানে একটা ঢোকার পরে একটা ছাগল পেয়েছে, এই ছাগলটা দিয়ে ওরা এত খেলাধুলা করা শুরু করেছে। রায় তো এটার উপরে উঠে বসে আছে আর সবাই মিলে খাবার দিচ্ছে।
রাইত, হ্যাঁ কি করতেছো তুমি?
উঠছি, ওর গায়ে উঠেছি। আমি উঠবো কালকে, উঠবো আমি কালকে সকালে উঠে উঠবো।
তাই তাই তাই
এই হাঁটো হাঁটো, চাপ দিব?
মনে হয় বেশি নেই,
না, চাপ দিন, চাপ দিন, চাপ দিন
চাপ
লাল হইলে সমস্যা
না।
দিও না।
না।
হুম।
না না ব্যথা পাবে।
এটা বড়টা।
বিকেল এখন পাঁচটা বাজে, আমি একটু ঘুমিয়ে নিয়েছিলাম। ঘুম থেকে উঠে এসে দেখি সবাই উঠোনে বসে বসে আম খাচ্ছে। আমার ননদ মুক্তা ও একটু আগে এসেছে ও শ্বশুরবাড়ি থেকে, কিছু কাঁচা পাকা আম নিয়ে এসেছে। সেই আমগুলো সবাইকে কেটে কেটে দিচ্ছে, তো সবাই খুব মজা করে খাচ্ছে। আর এখনও যখন আমি আমগুলো দেখছি এখন আবার আমার খেতে ইচ্ছে করছে। ছোট ছোট বাচ্চারা তারাও গুঁড়ামুড়ি দিয়ে আম খেতে চাচ্ছে, মানে ওরাও ওইখান থেকে সরছে না কেউ, সবাই আম খাবে। আমার শ্বশুর আর চাচা শ্বশুর দুজনের দুটি বাড়ি মুখোমুখি বানানো, আর মাঝখানে জায়গাটা উঠোন। সেই উঠোনের মধ্যে আসলে অনেক বেশি মজা হয়, সব বাচ্চারা একসাথে হয়েছে এখন, মানে ওদের আনলিমিটেড খেলাধুলা হবে। আর ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে সাধারণত দেখা যায় বাচ্চাদের যখন স্কুল থাকে না, সবাই একসাথে হই শীতকালে, তখন আমাদের ছাদে বারবিকিউ পার্টি হয় এবং একসাথে বড় বড় পাতিলে তখন রান্না বান্না করা হয়। সেই মজাটা আসলে অন্যরকম। আর এখন এই যে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছে, সবাই খেলাধুলা করছে, বাচ্চারা দশটা পর্যন্ত খেলাধুলা করেছে। সকাল এখন নয়টা বাজে, আমি আমার শ্বশুরবাড়ির রান্নাঘরে এখন আছি। সকালে আমরা সবাই নাস্তা করে নিয়েছি, এখন আমি চা বানাতে এসেছি। আর এই রান্নাঘরের পিছনে ছোটোখাটো একটা বাগান আছে। আব্বা আম্মা মাসে একবার এখানে আসেন, এসে কিছু গাছপালা লাগায়। ওনাদের আসলে অনেক প্রিয় একটা জায়গা। এখানে বেগুন গাছ আছে, তারপরে হলো লাউ, মানে অনেক রকমের জিনিস, লেবু, কাঁচামরিচ। মাঝে মাঝে আসে, মাঝে মাঝে এসে কিছু জিনিস নিয়ে যায় এখান থেকে। মানে এটা আসলে অর্গানিক এবং ওনাদেরও ভালো সময় কেটে যায় এই বাগান করে। এখানে যখন আসে তখন আর বোরিং লাগে না। তো আমি চাটা বানিয়ে নিলাম এখান থেকে। আসলে দেখা যাচ্ছে যে অনেক কিছুই সব কিছু প্যাকেট প্যাকেট করে রাখা, কারণ কিছুদিনের জন্য এসে দেখা যায় আমরা থাকি আবার চলে যাই, সব কিছু আসলে এত গোছানো থাকে না। অবশেষে চাটা বানিয়ে নিলাম। চাটা বানিয়ে চা খেয়ে আমরা সবাই বাগানের দিকে চলে গেলাম। এখানে আব্বা আমার গাছের একটা লেবু, এই যে লেবু পেড়ে নিচ্ছি আমি। খুব খুবই সুন্দর একটা লেবু, একটু বড় হয়েছে। এই লেবুগুলো আসলে বেশি খুব বড় হয় না, এরকমই থাকে। আর হলো এখন আমরা সবাই মিলে আব্বা আমার বাগানে যাচ্ছি, বাগান থেকে কিছু সবজি নিব, মানে দেখি কি পাওয়া যায়। আর এখানে সবচেয়ে মজার ব্যাপার, মানে সবচেয়ে মজা লাগে যে জিনিসটা, যে আমরা যেখানে যাই বাচ্চারাও সবাই একসাথে সেখানেই থাকে, সবাই একসাথে, সবগুলো বাচ্চা একসাথে দেখা যাচ্ছে যে আমরা পুকুর পাড়ে গেলে ওরাও যাচ্ছে, তারপরে আমরা বাগানে গেলে ওরা যেখানে যাই সেখানে ওরা এই জিনিসটা মানে ভালো লাগে, ওরা সেখানে খেলাধুলা করতে থাকে। আমি আর আমার হাজব্যান্ড এখানে কিছু শাক নিচ্ছি, লাউ লাউ শাক। আমার মেয়েকে তখন বলছি যে একটু ভিডিও করো তুমি, তখন ও একটু ভিডিও করে দিল। এর মাঝে সুহা আর শিফা মিলে কাঁচামরিচ পারলো, ওরা মনে হয় খুশিতে মোটামুটি সবগুলো কাঁচামরিচই পেরে ফেলেছে। আর এই তো আমরা এগুলি নিয়ে সব আবার বাসার দিকে যাচ্ছি। এখন উঠোনে প্যান্ডেল টাঙানো হচ্ছে, আজকে রাতে গায়ে হলুদের অনুষ্ঠান রাতে বেলা। আর এখন এই রান্নাঘরে আবার আসলাম। দুপুরে আম্মা রান্না করেছে, কচু তরকারি রান্না করেছে। আর এই তো এখানে আমরা কাঁচামরিচ নিয়ে এসেছি। তো গাছের জিনিস কাঁচামরিচ তো ব্যবহার করেছে, দেখেই আসলে খুবই সুন্দর লাগছে কাঁচামরিচগুলো। আর এই লাউ শাক দিয়ে মাছের মাথা দিয়ে আম্মা রান্না করেছেন। আর আমি রান্না বসিয়েছি মুরগির মাংস, মুরগিটা আমি রান্না করছি। মজার ব্যাপার যে বাটা মশলা দিয়ে রান্না করছি, একজন্য মানে এত মজা হয়েছিল, বাটা মশলার আসলে মজাটাই অন্যরকম। আর আমরা যখন রান্না করছিলাম তখন রান্নার ফাঁকে আব্বা একসময় এসে আমাদেরকে এই ছোট ফ্যানটা দিয়ে গেল। এই ছোট ফোনটা দেওয়াতে আসলে খুব আরাম করে রান্না করতে পেরেছি, কারণ এটা নিচে থাকার কারণে নিচে থেকে বাতাস আসছিল আর চুলাতে কোনো প্রবলেম হচ্ছিল না। আসলে এই বুদ্ধিটা মানে আবার এই বুদ্ধিটা আমাদের অনেক কাজে লেগেছে, অনেক আরাম করে রান্না করতে পেরেছি। আমার কাছে মনে হচ্ছিল যে আমিও বাসায় যেয়ে একটা ছোট একটা ফ্যানের ব্যবস্থা করব। এখন বিকেলে আবার আমরা সবাই বের হয়েছি মুক্তার হাতে গায়ে হলুদের ডালা, সেটা নিয়ে আমরা সবাই যাচ্ছি অন্য একটা বাড়িতে, যেখানে হলো মেহেদি পাতা পারবো আমরা। এটা হলো একটা ট্রেডিশন যে গায়ে হলুদের ডালার মধ্যে মেহেদি পাতা পেরে নিব, তারপরে দুব্বা ঘাস নিব। আর এখন এখানে আছে কাঁচা হলুদ আছে, ধান আছে। তো এইটা মানে নিয়ে আমরা মেহেদি পাতাটা বাটা হবে বা বেটে আবার বরের হাতে দেওয়া হবে। তো এটাই ট্রেডিশন আসলে। এখন সবাই একসাথে এসেছি, বিকালবেলা এত সুন্দর লাগছে আসলে, মানে সবার কাছে আসলে অনেক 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 বেশি ভালো লাগছে। আর এখানে দুইটা ঝুঁটি করে মুক্তার মেয়ে মানহা ঘোরাঘুরি করছে।
আমিও মেহেদি পাতা পারছি। সুনেরা সামারা এখন এখানে নাই, ওরা ঘুমাচ্ছে বাসায়। ওরা সারাদিন এত খেলাধুলা করেছে যে দুপুরে ওদেরকে ঘুম পাড়াতেই হয়নি আমার, ওরা নিজেরা নিজেরা ঘুমিয়ে গিয়েছে। আর এখানে আমার দেবর ইকবাল, ওরও ওয়াইফ তানজিনা, ও মেহেদি পাতা পাড়ছে। বিকেলের এই সময়টা এত সুন্দর লাগছিল, এত সুন্দর আলো। আসলে গ্রামে না গেলে এই মুহূর্তগুলো আসলে উপভোগ করা যায় না। আমার মেয়ে খুব মনোযোগ দিয়ে ডালার মধ্যে কী কী আছে খুব ভালো করে দেখে নিচ্ছে, ওর চাচির কাছে সব কিছু জানতে চাচ্ছে। সুনেরা সামারাকে অনেক বেশি মিস করছি, ওরা থাকলে অনেক বেশি খুশি হতো, অনেক খেলাধুলা করতো এখানে, কারণ জায়গাটা অনেক সুন্দর, একদম আশেপাশে খোলা মেলা। মানহা, তারপরে ইরাম, রাইদ ওরা দাঁড়িয়েছে ছবি তোলার জন্য। বাচ্চারা ডালা নিয়ে অনেক বেশি হ্যাপি। আর আমরাও দেখে নিচ্ছি সব কিছু ঠিকঠাক আছে কি না। এই তো দুব্বা ঘাস শিফা কোথা থেকে তুলে এনেছে। ইকবালের মেয়ে আরিবা ওর হাতে দিয়ে ছবি তুলতে চাচ্ছিলাম, ও ধরলই না ডালাটা।
না আমাকে গাছে এবার ভালো করে ধরবো।
কত গাছে ধরব ধরেন পান সুপারি আটা খাই রে দেন তাহলে।
আমরা আবার বাসায় ফিরে আসলাম। এর মধ্যে প্যান্ডেলের কাজও সব শেষ হয়েছে। আজকে রাতেই গায়ে হলুদের অনুষ্ঠান হবে। তো প্যান্ডেলটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক অনেক বেশি ভালো লাগছে, অনেক কালারফুল। সবাই এখন এখানে বাচ্চারা দেখা যাচ্ছে যে একটু পরে সোফার মধ্যে লাফালাফি করছে। আর এখানে আমাদের এই শ্বশুর বাড়ি এটা। এখন রাত বাজে দশটা, আমরা গায়ে হলুদের প্রোগ্রাম শুরু করেছি। আসলে সন্ধ্যার পর থেকে এত বৃষ্টি হচ্ছিল যে আমরা ভয় পেয়ে গিয়েছিলাম, মনে হয় আমরা মানে গায়ে হলুদ প্রোগ্রামই করতে পারবো না। আর এখানে ইকবাল আর ওর ওয়াইফ এ মানে গায়ে হলুদ দিচ্ছে সবার আগে রাকিবকে।
ভিডিও ম্যানে এত লেটে যদি ওঠে এটা কি হয়?
দেখা গিয়েছে যে এতজনকে শাড়ি পরিয়ে দিয়েছি, মানে আমার তিন বাচ্চাই শাড়ি পরেছে, তো ওদের সবাইকে শাড়ি পরিয়ে দিয়ে নিজে রেডি হয়ে আসতে আসতে আসলে সময় লেগে গিয়েছে আমার। এই তো আমি আমার চাচা শ্বশুর গায়ে হলুদ উপলক্ষে সবার জন্য একই রকম শাড়ি গিফট করেছে, তো সবাই একই রকম শাড়ি পরেছি। আমাদের সবার কাছে আসলে অনেক বেশি ভালো লাগছিল। আমার বড় মেয়ে তো শাড়ি পরেছে, ছোট দুজনও পরেছে।
মিষ্টি খাওয়াই দেন, কেক খাওয়াই দেন।
তুমি খাওয়াই দাও, কে খাওয়াই দাও?
আমি শুনে তো একদম স্টিলে
সামানা খাবে?
হঠাৎ এরকম বলেছি। আচ্ছা সমস্যা,
ওরা খাবে। হ্যাঁ,
গুড, ভেরি গুড, ঠিক আছে।
হ্যাঁ সুয়াকে খাওয়া, সুয়া সুর মামার সাথে উঠবো।
সুয়াকে দিয়ে দাও,
আপু আপনি একটু খাওয়াই দেন বাইরে।
দাও, দুই চাচুকে একটু খাওয়াই দাও,
চাচুকে খাওয়া দাও একটু।
অল্প করে খাওয়াই দাও, অল্প করে।
কালো হয়ে যায় এদিকে।
ওকে।
আর এখন এখানে রুমি, রুমির হাজব্যান্ড রইস আর রাইদ, ওরা তিনজন হলুদ দিতে এসেছে। আর ছোট আনাস বাসায় ঘুমাচ্ছে।
আন্টি এদিকে তাকাও।
ইয়ো এটা নকলা ন লাগবে এটা আই I মাইয়ের উড়ে দি মাই ঘুমাই যা।
এই ভাইয়া।
এটা এখন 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 তোমার ঘুম পাড়া দিবে এখন।
আর এখন শিফা আর হোসাইন ওদের মামাকে গায়ে হলুদ দিতে এসেছে।
কেন তুই মানে কলা কাছে এরিন এটা কল এরিন।
আঙ্কেল ওদিকে।
অবশেষে খুব সুন্দর করে গায়ে হলুদের প্রোগ্রামটা শেষ হলো। বৃষ্টির জন্য খুব ভয় পেয়ে গিয়েছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আপনাদের লাইক শেয়ার আমার জন্য অনেক অনেক ইম্পর্ট্যান্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।